40+ life এর আরও একটি ব্লগে সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখন বাজছে 11:30। তো আমি আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি। তো ঘুম থেকে তো উঠেছি 8টার সময়, উঠেই দেখি আমার যে হেল্পিং হ্যান্ড পায়েল পায়েল বলি, সে আজকে আসেওনি, ফোনও করেনি, কোনো কিছু বলেও যায়নি। তাই উঠে ঝটঝট করে কোনো রকমের রান্নাটা করে নিলাম, থালা বাসনগুলোও ধুয়ে নিয়েছি। তো রান্না খুব বেশি করিনি, কি করেছি আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি আবার একটু চা নিয়ে বসে পড়েছি। তো এই যে চায়ের কাপ দেখছেন, আমার প্রচুর নেশা চা খাওয়ার। সকালে কম করে 3বার চা খাওয়া হয়ে যায়, বিকেলে একবার খাই। তো চাটা খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি কি কি করি আপনাদেরকে। তো কি রান্না করেছি আপনাদের দেখাই। তো এই যে কপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর কিচ্ছু করিনি। এতে তো ভাত আছে, আর এগুলো সব কালকের তরকারি। তো আজকে এই দিয়েই খেয়ে নেব, তারপরে আবার হয়তো রাত্রে টাটকা কিছু করব। আর তার সঙ্গে সঙ্গে এই যে দেখছেন কতগুলো কাপড় বেরিয়ে আছে, তো কাপড়গুলোও কাচতে হবে। তো এখন কাপড় ভেজাবো, ভিজিয়ে কেচে নিই। আজকে আমার শরীরটাও খুব একটা ভালো লাগছে না। তো এই যে একদম ক্লিন করে নিয়েছি, ক্লিন করে ডাস্টিং করে একদম ওকে করে দিয়েছি। এখন আর কিছু নেই, এখন একটু কাপড়গুলো কেচে নেব। এই যে বাথরুমে একটার পর একটা বার হয়েই চলে যাচ্ছে। তো বাথরুমের কাপড়গুলো কেচে নিই, তারপরে আবারও আসছি।
তো হটাৎ করে এই যে কাজকাম ফেলে রেখে খবর এলো যে আমার শাশুড়ি মা ভীষণ অসুস্থ। তো আমি তো ওই তো কাপড় চোপড় কেচে কোনো রকমে বেরিয়ে আমরা তিনজনে বেরিয়ে পড়লাম, আমি, ছেলে, বর, শাশুড়ি মাকে দেখতে। কেন আমরা শহরে থাকি আর শাশুড়ি মারা এখন একটু কাজের জন্য গ্রামেই থাকে। আগে সবাই আমরা একসঙ্গেই থাকতাম, তো এখন ভাবছি ওনাদের বয়স হয়েছে, আবার আমরা একসঙ্গে থাকা শুরু করব। আর না হলে আমি মিডিলে চলে আসি গ্রামে, সোম থেকে শনিবার পর্যন্ত গ্রামেই থাকি ওনাদের কাছে। তো একসঙ্গে থাকলে কি হয়, খুব ভালো লাগে। ওনাদেরও বয়স হচ্ছে, ওনাদেরও একটু যত্নের প্রয়োজন। তো আমি থাকলে রান্নাবান্নাগুলো করি, দেখাশোনা সব কিছুই হয়তো টাইমে ওষুধটা দিলাম। আর তাছাড়া বাবাই ওষুধটা বেশি খাওয়ায়, আর মা এমনি মন থেকে অনেকটাই দুর্বল। তো যেতে যেতে এই যে রাস্তায় একটু গাড়িতে তেল নেই, তো আবার তেল ভরে নিতে হলো, সেটা বহরমপুরেই নিলাম, নিয়ে আবারও বেরিয়ে পড়বো। তো এই যে দেখুন আগে তেল দিচ্ছে বলে আমাদেরকে আবার দাঁড়িয়ে থাকতে হলো। আর উইকডে তো এত রাস্তায় ট্রাফিক জ্যাম, মানে কি বলবো, বলে বোঝানোর মতো ক্ষমতা নেই। যেটা 2 ঘন্টার লাগে সময়, সেটাতে আজকে লাগলো 3 ঘন্টা। যেখানেই দাঁড়াচ্ছি এই যে এইভাবে দাঁড়িয়ে যাচ্ছি, কি করা যাবে, কিছু আর করার নেই। তো আমরা আবার হাইওয়ে ছেড়ে দিয়ে একটা লোকাল রাস্তা ধরলাম। এই রাস্তাটা ভীষণ সুন্দর, কিন্তু এতে অত গাড়ির চাপ নেই, মানে ছোট ছোট গাড়ি, কিন্তু জ্যামটা নেই। তো লোকাল রাস্তা ধরেই আমাদের যেখানে গ্রামের বাড়ি সেখানেই চলে যাব। তো ভাবছি এবার পুজোটা হয়ে গেলে তখন আবার গ্রামেই শিফট করে যাব, কেন তাদেরকে আমাদের খুব প্রয়োজন। তাদের বৌমা বলুন, একটু তো যত্ন দরকার, বয়স হলে সবাই চাইবে যে একটু যত্ন, একটু টাইমে খাবার দাবারটা দেওয়া। এখানেও আমাদের কাজের লোকেই রান্নাবান্না করে, অসুবিধা কিছু নেই, তবুও শারীরিক সুস্থতা। আর আমার শাশুড়ি মায়ের অনেকগুলো অপারেশান, তো তাই উনি বেশিরভাগ সময় অসুস্থই থাকেন। তবুও উনি খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ, মানে ওনার ভালোটা ভাষায় প্রকাশ করা যাবে না, উনি কতটা ভালো মানুষ, যথেষ্ট ভালো মানুষ। আর কি বলবো বলুন, মনটা ভীষণই খারাপ, ভীষণই। হাজব্যান্ড তো খুব জোরে ড্রাইভ করছে, তো আমি বললাম যে না, আস্তে আস্তে চলো, দেখা যাক। কেন মাকে হামেশাই হসপিটালে ভর্তি করতে হয়, ভর্তি করে স্যালাইন দিতে হয়। মাও নিজেও বুঝতে পারে না যে কী সমস্যা মায়ের, কিন্তু তবুও এগুলো লেগেই থাকে। তো আমরা এখানে দুদিন থাকবো, থেকে মা বাবাকে নিয়ে চলে যাব শহরে, তারপরে মা বাবাকে সুস্থ করে আবার এখানে নিয়ে আসবো, নিয়ে এসে তখন আমরা সবাই মিলে একসঙ্গে থাকবো। তো বাড়ি পর্যন্ত মনে হয় আর ভিডিওটা করতে পারবো না, আপনাদেরকে দেখাতেও পারবো না বাড়িটা। পরের দিন আবার একটা ভিডিও বানাবো, সেটাতে আপনাদের বাড়িটা দেখিয়ে দেবো। আর দেখুন কি সুন্দর বাচ্চাগুলো টোটোতে করে স্কুলে যাচ্ছে। তো কি বলুন তো, অসুস্থতার বাড়িতে যদি মোবাইল খোলা যায় একটা বাজে ব্যাপার দেখা যায়, তাই না? তো সেই জন্যে ওটা আর করবো না। পরের ভিডিওতে আপনাদেরকে পুরো বাড়িটা, আমার শ্বশুর বাবা, শাশুড়ি মা প্রত্যেকে দেখাবো। তো আপনারা প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল নিজে রাখবেন। আজকের মতো এটুকু।